জানেন, কলকাতা কথকতা আমরা বিভিন্ন সংগ্রহের ওপরে প্রদর্শনী করে থাকি। তো আজ থেকে শুরু হলো মায়া আর্টসে। আপনারা সবাই আসুন, দেখুন আমাদের সংগ্রহ। যেমন ধরুন এই একটি কুমারী সবিতা রানী মল্লিক, একটি স্কুলের ছাত্রী, ক্লাস থ্রিতে পড়তো। এর বিশেষত্ব হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে এই এটি করা হয়, যেহেতু আমাদের স্বাধীনতার সঙ্গে সম্পৃক্ত, সেই জন্য ওটাকে রেখেছি এখানে পুরনো। আরেকটি যেমন স্বাধীনতার যেদিনকে আমরা পেলাম উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট, তখনকার বিজ্ঞাপনের দুটো ছবি। এগুলো আমাদের যে বাঙালি যারা তখন ব্যবসায় নেমেছেন বিদেশে ফিরিয়ে তাদের সেই বঙ্গলক্ষ্মী অয়েল কল কলকাতা, এটা একটা এনামেল বোর্ড। উনিশশো সাতচল্লিশ সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট তখন খবরের কাগজে বিভিন্ন বিজ্ঞাপনের ছড়াছড়ি। তখন এই পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ লিখছে যে স্বাধীনতার যুদ্ধে যে বীর দেশপ্রেমিকরা আত্মদান করিয়াছেন তাহাদিগকে স্মরণ করি, ওরিয়েন্টাল মেডেল ইনস্টিটিউট। এরকম বহু বিজ্ঞাপন একটা সংগ্রহের একটা আমাদের আলাদা মাত্রা দেয়, তো সেগুলো আমরা রাখার চেষ্টা করেছি। যেমন এটা ধরুন মেডেল, বিভিন্ন মেডেল যেগুলো স্বাধীনতার রজত জয়ন্তী এবং স্বর্ণ জয়ন্তীতে বেরিয়েছিল, সেগুলো একটা সংগ্রহযোগ্য জিনিস যেটা আমরা সংগ্রহ রেখেছি। ওই সময়কার খবরের কাগজ সংগ্রহের একটা আলাদা মাত্রা থাকে। যেমন এটি খুব একটা ভেরি ইম্পর্ট্যান্ট একটা খবরের কাগজ, যেটা হচ্ছে উনিশশো ছেচল্লিশ সালের ছাপ টোয়েন্টি জুন, যেটা যেটাকে বঙ্গবিভাগ প্রস্তাব যেটা ছিল সেটা সমর্থিত হলো গভর্নমেন্ট লেভেলে। এই দেখা যাচ্ছে পুরো বাংলার ম্যাপ, যেটা ডিভাইড করা হচ্ছে পশ্চিমবাংলা এবং পূর্ব বাংলা, যেটা পাকিস্তানে গেছে। স্বাধীনতার অঙ্গীকার বা ইন্ডিয়াস ইন্ডিপেন্ডেন্স প্লেজ, যেটা কংগ্রেস তাদের একটা ইয়ে ছিল যে ওই অঙ্গীকার নিয়েছিল ছাব্বিশে জানুয়ারি উনিশশো তিরিশ সালে, এটা উনিশশো ছেচল্লিশ সালের ছাব্বিশে জানুয়ারি খবরের কাগজের বিজ্ঞাপন, যেখানে কংগ্রেসের এই পতাকা এবং লেখা আছে ইন্ডিয়াস ইন্ডিপেন্ডেন্স প্লেজ। তো এইভাবে সমস্ত সংগ্রহগুলো আমরা করার চেষ্টা করেছি। আপনারা আসবেন, সবাই দেখবেন।